স্যামসাংয়ের এই এন্ট্রি লেভেলের স্মার্টফোনগুলো সারা বছর টপ সেলিং স্মার্টফোনের জায়গা দখল করে রাখে। এই যেমন Samsung Galaxy A fifteen, এই ফোনটা কিউসি টু এর মতে দুই হাজার চব্বিশ সালে টপ সিক্সে অবস্থান করছে এবং এইটারই ফাইভ জি ভার্সনটা আছে আপনার টপ ফাইভে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফোনটার ফোর জি ভেরিয়েন্ট বর্তমানে চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটা পাওয়া যাচ্ছে আপনার পনেরো হাজার পাঁচশো টাকায় এবং ছয় জিবি একশো আঠাশ জিবি পাওয়া যাচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকায়। এবং বক্স কন্টেন্ট এই ফোনটায় আপনারা একটা স্লিম বক্স পাচ্ছেন ভাই, যেটা আসলেও কি বলবো একেবারে পুরোপুরি চিপ কোয়ালিটির। আর ফোনটার আনবক্সিংয়ে ভাই এটা ফোন চালাই নিয়ে হয়েছে প্রায় দুই তিন মাসেরও বেশি, আর এটা আনবক্সিংয়ে কিছুই নেই, জাস্ট আছে ফোনটা। এবং সবচেয়ে ঝামেলার বিষয় হলো ভাই, আপনি যখন একটা পনেরো হাজার সেগমেন্টের একটা ফোন কিনবেন সেক্ষেত্রে এক হাজার দেড় হাজার টাকা দিয়ে কিন্তু একটা চার্জার কেনাটা বেশ ভালো পরিমাণেই প্যারা দিবে। এবং স্যামসাং যদি তাদের বিশ হাজার টাকা নিজের ফোনগুলোর সাথে চার্জার দিয়ে দেয় সেক্ষেত্রে কিন্তু ভাই যথেষ্টই ভালো হবে। না হলে আপনাদেরকে এরকম একটা অ্যাডাপ্টার কিনতে হবে। এইটা হচ্ছে কি আপনার টিটন ব্র্যান্ডের, এটার দাম পড়ছিল আপনার আটশো টাকার মতো এবং দারাজে এই চার্জারটার দাম আছে এখন নয়শো পঞ্চাশ টাকার মতো, চেক করতে পারেন। যাই হোক, স্যামসাংয়ের এন্ট্রি লেভেলের ফোন হলেও ফোনটার ডিজাইন পাবেন আপনারা ফ্ল্যাগশিপ এস টোয়েন্টি ফোরের মতো। ফোনটার ব্যাক সাইডে আছে প্লাস্টিক, ফ্রেমটাও প্লাস্টিক এবং পাওয়ার বাটনের সাথে আপনারা পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং বাম সাইডে পাচ্ছেন আপনারা হাইব্রিড সিম কার্ড স্লট, যেখানে দুইটা সিম একই সাথে ব্যবহার করতে পারবেন এবং যদি মেমোরি কার্ড থাকে সেটাও ইনস্টল করতে পারবেন। এবং সিঙ্গেল বটম ফায়ারিং স্পিকার, যেটার sound quality
Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now. Yeah, she hates me now. I made mistakes, but now I don't ever wanna be alone. I don't really ever feel at home. On my own, in the zone. That's the only way I know. Feeling low.
মোটামুটি ঠিক আছে, তবে ফোনটার লাউডনেসটা একটু বেশি পাওয়া যায়, তবে ক্লিয়ারিটি অ্যান্ড বেস কোয়ালিটিটা বাজেট অনুযায়ী ঠিক আছে। এবং ফোনটার সামনের দিকে পাচ্ছেন আপনারা পয়েন্ট সিক্স ইঞ্চের একটি super AMOLED hundred twenty hertz refresh রেটের ডিসপ্লে, যেখানে আপনার সর্বোচ্চ চারশো পঞ্চাশ নিটের পিক ব্রাইটনেস পাবেন। তবে অ্যামোলেড ডিসপ্লে আউটডোরে ভাই ব্যবহার করতে কোনো রকম সমস্যা হয় না। তবে এইখানে যে আপনার নাইনটি হার্টজটা দিছে, এইটা ফোনটা যখন শুরুর দিকে কিনছিলাম তখন হার্ডওয়্যারের সাথে ঠিকঠাক মতো পুশ করতে পারে না, বাট দুই তিনটে আপডেট দেওয়ার পর এখন নাইনটি হার্টজটা ভাই পুরাই অস্থির লাগে এই ফোনটায়। এবং ফোনটা বর্তমানে রান করতেছে আপনার অ্যান্ড্রয়েড ভার্সন ফোরটিনের সাথে latest one U I six point one. তবে আপনারা গুডলক অ্যাপ্লিকেশনটা কিন্তু এই ফোনটায় সাপোর্ট পাবেন না, যেটা কিন্তু আমার এই স্যামসাং গ্যালাক্সি এস টোয়েন্টি এফইতে অ্যাভেলেবেল আছে। তবে ফ্ল্যাগশিপ ফোন না হলেও কিন্তু আপনারা এই ফোনটাতে স্যামসাংয়ের গ্রেটেস্ট স্যামসাং সিকিউর নক্সটা পেয়ে যাবেন। সুপার অ্যামোলেড ডিসপ্লে হওয়া সত্ত্বে হয়তো আপনারা ভাবতে পারেন যে এটা অলওয়েজ অন ডিসপ্লেটাও পাবেন, না ভাই, এটা কোনো রকম অলওয়েজ অন ডিসপ্লের অপশন নাই। অবশ্য দেয় না, ভালো হয়েছে, যদি দিত বাজেট সেগমেন্টের অ্যামোলেড ডিসপ্লে আপনার ডিসপ্লে বাড়ানোর সম্ভাবনাটা বেশি থাকতো। তবে ওয়াটার ড্রপ নষ্ট হওয়ায় একটু সমস্যা হতে পারে আপনাদের, কারণ এই প্রাইসে কিন্তু অন্য অন্য যে ব্র্যান্ডের ফোনগুলো আছে সেগুলোতে আপনারা পাঁচশো পেয়ে যাবেন। ডিসপ্লে সেগমেন্টের সফটওয়্যারের কথাবার্তা বলে দিলাম। আচ্ছা যাই হোক, ফোনটার হার্ডওয়্যার সেকশনে আপনারা পাচ্ছেন MediaTek Helio G ninety nine, যেটা আপনার সিক্স ন্যানোমিটার ফেব্রিকেশনের তৈরি। তবে ভালো হয়েছে আপনার যদি এখানে এক্সিনোসের প্রসেসর দিতে, সেক্ষেত্রে আপনার তাদের স্যামসাংয়ের মডেম ইউজ করতো আর নেটওয়ার্ক ইস্যুর একটা ঝামেলা থাকলেও থাকতে পারতো। আপনি জি নাইনটি নাইন প্রসেসরটা যদি আপনার স্পেশালি ওয়ান ইউয়ের সাথে ব্যবহার করেন সেক্ষেত্রে স্মুথ হবে ভাই, মাথা নষ্ট। যেমন এই ফোনটা আপনার রেগুলার লাইফে হয় আট দশটা অ্যাপস ইউজ করবেন, ফেসবুক ইউজ করবেন, ইউটিউব ইউজ করবেন, টিকটক চালাইলে চালাইতে পারেন, না চালাইলে সমস্যা নাই। সো মোটামুটি এইসব কাজ এই ফোনটা একেবারেই রিলায়েবিলিটির সাথে করতে পারবেন। এবং ওয়ান you six point ওয়ানটা কিন্তু ভাই এই ফোনটার সাথে যথেষ্ট অপটিমাইজ করা হয়েছে এবং এই ফোনটাতে আপনারা সফটওয়্যারে তিন বছরের মেজর ওএস আপডেট পাবেন, যেটা কিন্তু ভাই লিটারেলি আপনি যদি তিরিশ কিংবা চল্লিশ হাজার টাকা খরচ করে ওই ফোনগুলোতে পাবেন না। এই জন্য ভাই স্যামসাংকে thanks. এবং টুকটাক যদি আপনারা ক্যাজুয়াল গেমিং করেন সেক্ষেত্রে নিতে পারেন, তবে জি নাইনটি নাইনের সাথে কিন্তু আপনার রেডমি বা রিয়েলমির ফোনগুলো বলেন ওই ফোনটাতে গেমিং এক্সপিরিয়েন্সটা ভালো পাবেন, বাট রিলায়েবিলিটির দিক থেকে কিন্তু স্যামসাংটা আপনাকে চয়েস লিস্ট রাখতেই হবে। ব্যাটারি সেকশনে আপনার এই ফোনটাতে কিন্তু পাচ্ছেন পাঁচ হাজার এমএএইচের একটা বিশাল বড়সড় ব্যাটারি, যার জন্য ভাই ফোনটার সাইজটা কিন্তু অনেকটা বড়। এবং চার্জার হিসেবে আছে পঁচিশ ওয়াট চার্জার, যেটা দিয়ে আপনার ফুল চার্জ হইতে প্রায় দেড় ঘন্টারও বেশি সময় লাগে। আর ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলেন সেক্ষেত্রে ভাই এইসব ফোনের ব্যাটারি নিয়ে আর তেমন কিছু আশা করি বলার দরকার নাই। আপনি মনে করেন আজকে সকালে চার্জ দিলেন, দুই দিন পর গিয়ে দেখবেন এই ফোনটাতে চার্জ আছে ভরপুর। অ্যান্ড ক্যামেরা সেগমেন্টে যাওয়ার আগে এটা ডিজাইনটা একটু দেখেন, একেবারে এস টোয়েন্টি ফোর আর এইটার ভিতরে ডিফারেন্স ভাই সাধারণ মানুষের পক্ষে ধরাটা একেবারেই মুশকিল। তবে ফোনটার মেইন ক্যামেরা থাকছে আপনার পঞ্চাশ মেগাপিক্সেলের একটা সেন্সর, এরই সাথে থাকছে আপনার আট মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড সেন্সর, যেটা কিনা রিয়েলমি টুয়েলভ, আজকে ভিডিও করতে এসেছি সাত তারিখ, ছয় তারিখ রিয়েলমি টুয়েলভ লঞ্চ করছে, ওই ফোনটাতেও তারা আলট্রা ওয়াইড সেন্সর দেয় না ভাই। আর ওইটা নিয়ে কী পরিমাণে যে ক্রিটিসাইজ হয়েছে আপনি যদি গ্রুপে জয়েন থাকেন সেক্ষেত্রে দেখতে পারবেন। স্যামসাংকে আবারও thanks এই প্রাইস পয়েন্টে আলট্রা ওয়াইড দেওয়ার জন্য। এখন বাজেট সেগমেন্টে আপনার ক্যামেরাতে নিয়ে না কমপ্লেন করার মতো আসলে কিছু নাই। তবে আপনার যদি মেইন সেন্সরের কথা বলেন, যদি হিউম্যান সাবজেক্টকে ক্লোজে রেখে দেন সেই ক্ষেত্রে কিছুটা ভালো পাবেন, বাট একটু যদি দূরে সরে যান সেক্ষেত্রে এই ফোনটার একেবারে ভাই সব কিছুই উল্টোপাল্টা হয়ে যায়। অবশ্য মিডিয়াটেকের সাথে এইটার ক্যামেরা সেগমেন্টটা ওইরকম মেলে নাই মাদারবোর্ডে, যার জন্য ছবির আউটপুটগুলো হয়তো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন তেমন একটা সুবিধাজনক না। আপনার যে আট মেগাপিক্সেলের একটা আলট্রা সেন্সর পাচ্ছেন, এইটা যা দিছে বেস্ট বাই, এটা যে এই বাজেটে যে আলট্রা দিছে এতে করে আপনার যে রকমের ছবি পাবেন ভাই ওইটা নিয়ে খুশি থাকতে হবে। এবং ফ্রন্ট ফেসিং ক্যামেরা থাকছে আপনার আট মেগাপিক্সেলের একটা সেন্সর, এইটা কিন্তু আবার যথেষ্টই ভালো মনে হয়েছে এই প্রাইস পয়েন্টে। তবে ক্যামেরা সেগমেন্টে একটা সমস্যা আছে, আপনার এই যে তিনটা লেন্স দেখেন, এই তিনটা লেন্সে কিন্তু আপনার উপরে কোনো রকম গ্লাস ব্যবহার করা হয় নাই। সো ফোনটা যদি আপনারা এরকম কোনো জায়গায় রাখেন বা ফ্ল্যাট সারফেসে রাখেন সেই ক্ষেত্রে এই জায়গাটা স্ক্র্যাচ পড়ার একটা সম্ভাবনা আছে। এবং ভিডিও সেকশনে আপনারা সর্বোচ্চ ফুল এইচডি থার্টি এফপিএসে ভিডিও করতে পারবেন মেইন ক্যামেরা এবং আলট্রা সেন্সর দুটোটাতেই। তবে main camera video quality ten eighty thirty এফপিএসে average, budget সেগমেন্টের ভিডিও নিয়ে তো তেমন কিছু বলার নেই। এবং ফ্রি আলট্রা ওয়াইড লেন্স পাচ্ছেন, সেটার ভিডিও হয়তো আপনারা এখন স্ক্রিনে দেখতে পারতেছেন, এটা মোটামুটি ঠিক আছে। তবে ফ্রন্ট ফেসিং ক্যামেরাটাই না আমি একটু অবাকই হয়েছি, আমি এইটির সাথে কম্প্যারিজন করে আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, এই মুহূর্তে আমরা ভিডিও করতেছি দুইটা ফোনের ফ্রন্ট ফেসিং ক্যামেরা দিয়ে। অবশ্য এস টোয়েন্টি এফিটায় ফোর কেতেও ভিডিও করা যায়, কিন্তু সেখানে এ ফিফটিনে শুধুমাত্র টেন এইটটিপিতে করা যায়। তো ভিডিওর রেজাল্ট কতটুকু ডিফারেন্স সেইটা একটু দেখেন। এখানে এস টোয়েন্টি এফিটাই হইতেছে কি আপনার ডিটেলসটা একটু বেশি দেখা যাচ্ছে। এছাড়া যদি ব্যাকগ্রাউন্ড সেপারেশনের কথা বলেন, সেক্ষেত্রে দেখেন আমারটায় এস টোয়েন্টিটায় একটু কালারটা বুস্ট দেখা যায়, সেখানে এইটা একটু ফ্যাকাশে টাইপের এ ফিফটিনটা। আর এছাড়া যদি আপনার আকাশের দিকটা দেখেন, dynamic range plus shadow area handling, দুইটা ফোনে কি ডিফারেন্স আছে ভাই? দেখেন দেখেন ভাই, মানে লিটারালি আমি অবাক হয়েছি এই ফোনটার ফ্রন্ট ফেসিং ক্যামেরায়।
সো এখন বাজেট সেগমেন্টে ফোনটাতে আপনারা অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, নাইনটি হার্টজ পাচ্ছেন, স্যামসাং এর লেটেস্ট গ্রেটেস্ট সফটওয়্যার পাচ্ছেন, তিন বছরের মেজর আপডেট পাচ্ছেন, দেন নক্স সিকিউরিটি পাচ্ছেন, বাজেট সেগমেন্টে আলট্রা সেন্সর পাচ্ছেন এবং হার্ডওয়্যারে আপনার জি নাইনটি নাইন পাচ্ছেন, এইটাও কিন্তু প্রাইস টু পয়েন্ট। এবং ফোনটাতে আপনারা বক্সের চার্জার পাচ্ছেন না, এইটাই শুধুমাত্র বক্সের চার্জারই পাচ্ছেন না, এছাড়া সব কিছু পাচ্ছেন। That's it, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত শেষ করতেছি। আসসালামু আলাইকুম।